ইসলামী খেলাফত কায়ে করতে হলে আমাদের সবাইকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের দুর্বলতা কোথায় এবং আল্লাহ কেন আমাদের উপর এখনো নারাজ হয়ে আছে আল্লাহ যদি রাজন দুনিয়ার কোন শক্তি কেন প্রভাব করি না আর আল্লাহ যদি নারাজ থাকে আমাদেরকে হেফাজত করতে পারবে না

আর তুমি যদি আমার নারাজ হয়ে যাও আমার কোন বন্ধু নেই তখন আল্লাহ পাঠালেন এবং তাকে বললেন যে হন নাই আপনি যদি বলেন তাহলে তায়েফের দুই দিকের পাহাড় মিশিয়ে দিয়ে এই জনপথকে নিশ্চিত করে দেওয়া হবে আল্লাহ রসুল আলহামদুলিল্লাহ আল্লাহ যদি রাজি থাকেন আমার কোন গরোয়া নেই এই এলাকার জনগণ আমাকে চিনতে পারে নাই আমি জানলাম রসুল কি নিয়ামত নিয়ে এসেছি তারা জানতে পারে না বলে আমাদের বাধা দিয়েছে আমি তাদের মাফ করে দিলাম আজকে সময় সংক্ষিপ্ত আমাদের জাস্টিস সাহেব বক্তব্য রাখবেন এবং সাইডি সাহেব তফসিল করতে আসবেন আমি শুধু আপনাদের সামনে আবেদন রাখতে চাই পালের ভাষায় আল্লাহ বলছেন মাই তো মায়ের বা কারাম হোক মাই তো মায়ের বা যারা কুই হে নেহি আমি তো দেওয়ার জন্য হাত বাড়ায় বসে আছি কিন্তু চাওয়ার তো কাউকে দেখি না আমি পথ দেখাবো কাকে অধিক তো দেখি না কথাটা কি বোঝা গেল ভাইরা আমি আমাদের জাতীয় কবি ইকবাল একই কথা ভিন্ন ভাবে বলেছেন বাজিছে দামামা বাজরে আমামা শিরিচি করে মুসলমান দাওয়াত এসেছেন নয়া জামানার ভাঙা কেল্লায় মরে নিশান ভাঙা কেল্লা সেই দাওয়াতেকে কেল্লা বলেছেন আমার আগের সাইদ সাহেবের সুযোগ্য পুত্র रफीক সাইদী আপনাদের কিছু আবেদন করে গেছে যে মুসলমানদের নিজের দিকে টাকা থাম ইনশাআল্লাহ আমরা যদি সত্যিকার কুরআনের রঙে রঙিন হই ইনশাআল্লাহ

দুনিয়ার সব চাইতে গুরুত্বপূর্ণ ভৌগোলিক এবং স্ট্র্যাটেজিক মুসলমানদের হাতে সুয়েজ হাতে রাবার মুসলমানদের হাতে দুনিয়ার সমস্ত বন্দর গুলো ইম্পর্টেন্ট বন্দর গুলো মুসলমানদের হাতে আর ওদের হাতে যা আছে সবগুলো সারা বছর ছয় মাস বরফ জমা থাকে দুনিয়াতে যতগুলো সামুদ্রিক বন্দর আছে মুসলমানদের হাতে যতগুলো সমুদ্র বন্দর সারা বছর নামকতা থাকে জাহাজ চলাচল উপযুক্ত আর আমাদের যারা নাস্তারাদের হাতে বা ইউরোপের হাতে পাশ্চাত্যদের হাতে যতগুলো সমুদ্র বন্দর আছে তা শয়ে বাসি থাকে বরফে ঢাকা আল্লাহ কি দেবে আল্লাহ তো সব দিয়ে রেখেছেন আমাদের অবস্থা হচ্ছে সেই বিদ্যুৎ দা থাকলে যেরকম আর ফ্যান আছে ইলেকট্রিসি ফ্যান আছে ফ্রিজ আছে লিফ্ট আছে সবই আছে নাই কি কারেন্ট নাই বিদ্যুৎ নাই বিদ্যুৎ সরবরাহ না থাকলে ফ্যানও চলবে না কারেন্টও চলবে না লাইটও চলবে না লিফ্ট আমাদের কারেন্ট হচ্ছে আহ তারা কিন্তু আমি তোমাদের কাছে দুইটা জিনিস দেখে গেলাম কি কিতাব আল্লাহ লয়টা শুনি